Hello everyone, good morning সবাইকে। আর আজকে হচ্ছে আমাদের বাড়ি ফেরার পালা, মানে আমরা এখন বহরমপুর থেকে চলে আসবো। তো যাচ্ছি হচ্ছে নিচে, হ্যাঁ পাশে একটা মিষ্টির দোকান আছে, সেখানে মিষ্টি কিনবো। তো সম্রাট আর আমি এখানে যেতে লেগেছি। এই যে আমাদের পিছন দিকটা দিয়ে রাস্তা, চারিদিকে জঙ্গল, তো এইদিকে অনেক বাড়ি হয়েছে, তো আমরা এই শর্টকাট দিয়ে চলে যাচ্ছি, মেন রাস্তা দিয়ে যাই। তো যাচ্ছি আর গল্প করছি সম্রাটকে যে এবার চলে যাবো, দুদিন হয়ে গেল। আর এদিকে দেখো জায়গাগুলো সব বিক্রি হয়ে গেছে, তো বাড়ি হচ্ছে, একটা পাড়া হয়ে গেছে। আর এখন আমরা নেমেছি, তাই পিছনটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এরকম মানে মাঠঘাট খোলা রাস্তা কিন্তু খুব ভালোই লাগে, তাই না দেখতে? আর বেশ ফাঁকা ফাঁকা হলে বেশ ভালো লাগে, কাছাকাছি মানে লাগা লাগা বাড়ি খুব একটা ভালো।
আমরা এখন মিষ্টি কিনে বাড়ি যাচ্ছি, এগুলো মাঠে মাঠে কোন দিক দিয়ে যাচ্ছে, মাঠে মাঠে মিষ্টি কিনে বাড়ি যাচ্ছি, তা আবার নাইটি পরে যেদিক দিয়ে পাচ্ছি।
আর এদিকে মিষ্টি টিষ্টি কিনে নিয়ে এসে সোজা রেডি হয়েও গেছি, একদম স্নান টান করে সব রেডি করে নিয়েছি। আমি তো ফার্স্টে রেডি হয়ে নিয়েছি, এখন সম্রাট আর কোকোর পালা। কোকোকেও বেল্টটা পরানো আছে, শুধু চেনটা বেঁধে নিয়ে গেলেই হবে। আর যেহেতু গাড়িতে যাব, তো যত তাড়াতাড়ি জিনিসপত্রগুলো পারছি সেগুলো সব আগে গুটিয়ে দিয়ে এসেছি। এখনও দেখো কোকোকেও রেডি করেছি, গোপালও রেডি হয়ে গেছে, ওই যে বাস্কেটে দেখতে পাচ্ছ। তো এখন ছোটো ছোটো কিছু জিনিস আছে, সেগুলো নিয়ে দিয়ে চলে যায়। দেখতে দেখতে না বেশ কতগুলো দিন কেটে গেল, তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে যেন আর কদিন থাকতে পারলে ভালো হতো। আর বাপের বাড়ি যেতে ভালো লাগে, কিন্তু আসতে ইচ্ছা কারোরই করে না, আমার তো করে না। তো এই যে ভাই আর মা দাঁড়িয়ে আছে, এই জিনিস এই এই সময়টা দেখতে না এত বাজে লাগে, এত খারাপ লাগে যে কিছু করার নেই। মানে পিছন দিকে যতই দেখি না তত মনটা খারাপ হয়ে যায় যে মা দেখছে ওখান থেকে। আর এই যে বেরিয়ে গেছি, এটা হচ্ছে রাস্তা আমাদের বাড়ি থেকে বেরিয়ে। এখন আমরা হাই রোডে উঠিনি, গাড়িতে সম্রাট গাড়ি চালাচ্ছে। তো এটা আমরা কিছুটা গিয়ে ভাবলাম একটু তোমাদেরকেও দেখাই। আর এই যে হাই রোডে উঠে গেছি, এটা হচ্ছে আমাদের মেন রাস্তা যেটা কলকাতা যাচ্ছে। রাস্তাটা আজকে যেহেতু ঈদের দিন, তো রাস্তা পুরোই ফাঁকা, একদমই রাস্তাতে গাড়ি ঘোড়া নেই বললেই চলে। তো আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, চলে এসেছি। কিন্তু যাওয়ার সময় যতটা আনন্দ লাগছিল, আসার সময় একদমই লাগছে না, ভীষণই মনটা খারাপ হয়ে গেছে। মানে যেতে ভীষণ ভালো লাগে, কিন্তু বাড়ি ফেরার সময় এত এত মন খারাপ হয়ে যায় না, মানে এত মানে কী যে বলবো সেটা বোঝাতে পারবো না। এটা একমাত্র মেয়েরাই ফিল করে যে মানে
খোলা আড়াপাড়া, আর একটা কি দেখলাম যেন নাম, কি যেন
হ্যাঁ,
কী কষ্টটা লাগে বাবার বাড়ি থেকে
নাম দেখলাম আর একটা,
ওই তো গলায় দড়ি বটতলা,
ফিরে আসতে শ্বশুর বাড়ি। তো যাই হোক,
গলায় দড়ি বটতলা
আর একটা কানা খোলা, আর একটা আড়াপাড়া।
আর আড়াপাড়া।
কি সব জায়গার নাম, আড়াপাড়া, কানা খোলা।
কৃষ্ণনগর পার হয়ে গিয়ে একটু দাঁড়িয়েছি চা টা খাবো বলে। তো এখন একটু সম্রাট চা আনতে গেছে, কারণ সে সকাল থেকে মানে টিফিন করে বেরিয়েছে, তারপরে চা খাওয়া হয়নি, তো একটু চা চা ইচ্ছে হচ্ছে, তো হয়তো একটু চা বিস্কিট খাবো, তারপরে আবার আমরা রওনা দেবো। আর আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবো। আর এই দেখো দেখো বাবু, ও কিন্তু এই বছর এই মানে এইবার ভালো ট্রাভেল করছে, কারণ হচ্ছে প্রত্যেক বছর ওকে নিজে একটু বেশি বিরক্ত করে, তো এই বছর আর বিরক্ত করছে না।
ফোনটা দাও।
আর ওখান থেকে এসে কিছু কিছু জায়গার নাম সম্রাটের সাথে বলে হাসাহাসি করছিলাম, মানে আমার মনটা খারাপ ছিল, তো দুজনে একটু কথা বলতে বলতে আসছিলাম। আর এসে আমাদের গাড়িটা একটু প্রবলেম হয়েছিল, তো আমরা একটা জায়গায় গেছিলাম। তো সেখানে দেখো এই একটা মন্দির, মানে ফাঁকা মাঠের মাঝখানে একটা মন্দির। তাই তোমাদেরকে ভাবলাম একটু দেখাই। মন্দিরটা এত ভালো আর এত সুন্দর জায়গাতে, রাত্রিবেলা একদম আলোটা পটপট করছে পুরো মন্দিরটা মাঠের মাঝখানে। তো ভাবলাম তোমাদেরকে সেটা একটু দেখাই। রাস্তাটা দেখো পুরো কেউ নেই, একটা প্রাণীও নেই। আর সম্রাট ওই ভেতরে একটা বাড়িতে কথা বলছে, তাই জন্য আমি বাইরে দাঁড়িয়ে। আর বাড়ি এসে না যতই মানে যাই খাই বাইরে, বাড়ি এসে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, এই ভাতটা যে মনে হয় অমৃত লাগছে। তো এসে এটাই ডিনার করে নিয়েছি, এর বেশি কিছু করতে পারিনি। শরীর ভীষণ টায়ার্ড, কোকোও টায়ার্ড। তো এটাই আমাদের হচ্ছে আজকে ডিনার, খাবো, খেয়ে এবার শোবো। আর এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে কোকোবাবু একদম শুয়ে পড়েছে, কারণ ওর শরীরটা ভীষণই খারাপ, ও পুরো শরীর ছেড়ে দিয়েছে। আর আজকে ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা, তো ও ঘুমোচ্ছে। তো ওকে চলো ডিস্টার্ব না করে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই subscribe করে দিও। আর তোমাদের সাথে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।